ফ্রেন্ডস, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে হচ্ছে শনিবার, আজকে আমার মেয়ের মানে লাস্ট পরীক্ষা, আর আজকের দিন হয়েছে ষষ্ঠী, মানে উঠোন ষষ্ঠী যেটা বলা হয়। পরপর কয়েকদিন বেশ উপোস হলো, আবার আজকে উপোস। আজকে তবুও মানে আজকে তো চিড়ে মুড়ি খাওয়া আর কি, চিড়ে জিনিস খেতে পারবে, চিড়ে মুড়ি ময়দা আটার জিনিস সব কিছু খাওয়া যাবে। তোর আগের দিন ছিল যাবত খাওয়ার উপোস। তো অঘ্রাণ মাসটা পুরো মানে উপোসের একটা মাস। তো সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, তো যে স্নান করে এসেছি, স্নান করে এসে গোপুসোনাকে সেবা দিয়েছি। তো এবার একটু আলতা পরবো, আলতা পরা হয়নি, আজকে তো ষষ্ঠী, তো ভাবলাম একটু আলতা পরিয়ে নিই। তো চলো বন্ধুরা, আলতা পরে নিয়ে তারপরে আবার কথা বলছি। ঘড়িতে সময় এখন ওই যে কটা বাজে দেখলাম, সাড়ে একটা বেজে গেছে দেখলাম আমি। মেয়ের আজকে তাড়াতাড়ি পরীক্ষা হয়ে গেছে, শুনতে পাচ্ছি, পাশেই তো স্কুল, তো চলে আসবে একটু পরেই। তো চলো আলতাটাকে পরে নিই। পুরো আমার মুখে রোদ লাগছে, তো স্নান করে এসে একটু শীত শীত লাগছিল, তো ওই জন্য রোদে বসে আলতাটা পরলাম। তো মেয়ে ওদিকে বাড়ি চলে আসবে হয়তো, খাবার খাচ্ছে, একটু পরেই চলে আসবে। তো আমি এবার খাবো। প্রথমে আগে গোপুসোনার একটু প্রসাদ খাবো, তারপরে আজকে তো ষষ্ঠী, চিড়ে মুড়ি খেতে হয়, তো সেগুলোই খাবো। আর দুধ জাল দিতে হবে, দুধ নিয়েছি আজকে চিড়ে খাবো বলে, তো দুধটা একটু জাল দেবো, তারপরে চিড়েটা খাবো। তখন আবার তোমাদের সঙ্গে বসে বসে গল্প করবো। ততক্ষণে দেখবে আমার মেয়েও বাড়িতে চলে আসবে। ঠিক আছে, চলো তাহলে আমি দুধটা আগে জাল দিয়ে নিই, তারপরে আবার পরে কথা বলছি। তো বন্ধুরা, এই যে আমার খাবার বলতে আজকে এই যে মুড়ি, চিড়ে, তার সঙ্গে ও যা এই যে দুধটা একটু ঠান্ডা হতে দিয়েছি, বললাম না গরম দুধ জ্বালিয়েছে একটু আগেই, একটু ঠান্ডা হচ্ছে তারপরে খাবো। এদিকে রয়েছে কলা, এদিকে রয়েছে মিষ্টি, আর খাওয়া হয়ে গেলে তারপর লেবুটা খাবো। তো আজকে ষষ্ঠীর দিনে এই হচ্ছে আমার খাবারের মেনু। কেমন হয়েছে মেনুগুলো একটু জানাবে তো। এর থেকে বরঞ্চ আমার মনে হয় সিদ্ধ ভাত খেলেই বেশি ভালো, কারণ এসব খেয়ে তৃপ্তিও হয় না, আবার না খেলেও নয়। ষষ্ঠীর দিনে তো এসব খাবারই হয়, তাই না? তো দেখেছো কথা বলতে বলতে বললাম না মেয়ে বাড়িতে চলে আসবে। এই যে তোমাদের রিয়া পাগলি চলে এসেছে বাড়িতে। আর তোমরা ষষ্ঠীর দিনে কে কী খেয়েছো আমাকে একটু কমেন্ট করো তো। আর একটু পরে রুটি বানালেও বানাতে পারি, রুটি যদি খেতে ইচ্ছা হয় তাহলে রুটি বানাবো, বললাম না রুটি খেতে আছে, আবার চিড়ে মুড়ি খেতে আছে। আর এই যে বলতে বলতে তোমাদের রিয়া মা চলে এসেছে।
আজকে ভীষণ ভালো পরীক্ষা হয়েছে, আর আজকে আমার পরীক্ষা এন্ড, তার জন্য খুব নাচতে করছে, দেখে রেখা দেখে রেখা দেখে রেখা দেখে রেখা।
আজকে পরীক্ষা শেষ না, ও খুব খুশি। দেখেছো ব্যাগটা, ব্যাগটার কি অবস্থা দেখো।
আর আজকে পরীক্ষাটা দারুণ হয়েছে আমার, দারুণ।
আর ওদিকে ওই যে গোপুসোনা রোদে বসে আছে, তোমাদেরকে দেখাই একটু। ওই যে না একটু রোদ পোয়াচ্ছে, শীত শীত লেগেছিল না মানিকের, তো গোপুসোনা রোদ পোয়াচ্ছে।
চুলটা পরে দাও নি।
আর দেখো ও খুশি আজকে, পুরো পরীক্ষা শেষ। পরীক্ষা সব ঠিকঠাক লিখেছ?
ও মা, সত্যি বলছি সব, আমি সত্যি বলছি, পকেটে কোনো এত বড় একটা মাথার নিচে নেই।
দেখ একটা ফটো তুলি, একটা দেখিস না। তো মেয়ে ওদিকে বক বক শুনতে হবে, এবার আমি খেয়ে নিই, খেয়ে আগে আমার একটু সবল হয়নি, সকাল থেকে কিছুই সেরকম খাওয়া হয়নি।
ফোন দেখবো।
আমার তো বেশি খিদে পেলে আমি একদমই শুকনো জিনিস খেতে পারি না, মনে হয় কিছু সব কিছু মিশিয়ে একটু দুধ দিয়ে আগে আমি খিদেটা আগে তৃপ্তি করে নিই, তারপরে আমি অন্য কিছু ঝাল ঝাল খাবার খাবো। তো খিদের মাথায় আমি মিষ্টি খেতে পারি, কিন্তু যখন আমার মানে ভর্তি পেট থাকবে কিন্তু কোনো খিদে পাবে না, তখন আমার কোনো মিষ্টি জিনিস খেতে ইচ্ছে করে না, তখন মনে হয় একটু ঝাল ঝাল খাই। তো এই যে আমি এদিকে চিড়ে কলা মিষ্টি সব একসঙ্গে মেখে নিয়েছি, তো ওটা খেয়ে আগে আমি আমার খিদেটাকে শান্ত করে নেবো, তারপরে আমি অন্য কিছু খাবো। তো মেয়ে আবার দেখছে একটা কলা নিল, খেতেই চায় না, এত কলা থাকে ঘরে কোনো দিন খেতে চাইবে না, কিন্তু আজকে যাই হোক ওর একটা মনে হয়েছে কলাটা দেখে যে মা কলাটা খাবো, তো কলাটা খাচ্ছে। আর মিড ডে মিলের খিচুড়ি খেয়েছে, বললো মা বেশি ভালো হয়নি, অল্প খেয়েছে, একটু খিদে খিদে আছে, তো লেবুটা খাচ্ছে। দেখেছো লেবু আমার চোখে রস দিয়ে দিচ্ছিলো, আমরাও ছোটোবেলাতে এরকম লেবুর রস দিতাম। তো চলো বন্ধুরা আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো আবার। খাওয়া দাওয়া সেরে এই যে তারপরে চলে এসেছি রুটি বানাতে। দিদি রুটি বানাচ্ছিল, তো বললাম তুমি বেলে দাও আমি সেঁকে দিই। আর ওই যে হেল্প করার জন্য তো এখানে বাড়ির মেয়েরা তো আছেই, দেখেছো রিমি ওদিকে রুটি মানে উল্টে দিচ্ছে, আমি এদিকে সেঁকে নিচ্ছি, দিদি ওদিকে বেলে দিচ্ছে, আবার ওদিকে রিয়া রিয়া পুচকো আবার কী সব আঠা গুলছে, ওকেও লাস্টে রুটি বানিয়ে দিতে হবে। তো রুটি বানিয়ে আমরা যাব মাঠে ফুল আনতে। আজকে তো শনিবার, কালকে রবিবার, যেহেতু ঘট পুজো আছে তো আগের দিন আমরা ফুল টুল সব গুছিয়ে রাখি। তো রুটিগুলো হয়ে গেলে তারপরে আমরা মাঠে ফুল আনতে যাব। আর রুটির সঙ্গে হবে কুমড়ো আলুর তরকারি, সেটাও একটু পরে বানাবো, দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো, তো আমাদের রুটি বানানো হয়ে গেছে। এই যে চাটুইয়ের ওপর আবার পুচকুটা দেখেছো, ময়দা গুলে কী সব বানিয়েছে। ওই যে ওর খেলনাপাতি ওখানে সাজানো, খেলছিল। আজকে পরীক্ষা শেষ, সারাদিন শুধু খেলা খেলা আর খেলা। তো রুটি হয়ে গেছে, আর এদিকে হচ্ছে তরকারি রুটির সঙ্গে দেখাচ্ছি কি তরকারি হচ্ছে এটা। মিষ্টি কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি হচ্ছে, দেখেছো? এখনো সিদ্ধ হবে একটু।
এই যে আমরা চলেছি মাঠে যাচ্ছি এখন। হাই, এই আয় আয় আয়।
লাফাচ্ছে দেখ।
আমরা মাঠে যাচ্ছি।
তাহলে ফটো তুলে কাকিমা তাকাও না কাকিমা। হুম, সেই ফোনটা বাবা।
এই যে আমাদের ফুল তোলা হয়ে গেছে, আর মাথায় দেখেছো ফুলের পাপড়ি পড়েছে, কোন ফুলের বলতো? এই যে সর্ষে ফুলের। আর দেখো তোমাদের রিয়া কি করছে, ওই যে দিদির সঙ্গে নাচ করতে লেগেছে। তোমাদের দিদি আবার দুব্বো ঘাস তুলছে খুঁজে খুঁজে, প্রায় হয়ে এসেছে, বেশিক্ষণ সময় লাগেনি আমাদের ফুল দুব্বো তুলতে। সামনেই ফুল ছিল, তার পাশের ভুঁইতেই দুব্বো ঘাস ছিল। তো চলো ফুলের মধ্যে কয়েকটা ভিডিও করে নিই মেয়েকে দিয়ে, ঠিক আছে? ভালো লাগছে।
আমাদের ফুল, দুর্বা ঘাস সব কিছুই তোলা হয়ে গেছে। তো দুই মেয়ের ইচ্ছে এবার ওরা একটু সর্ষে ফুলের মধ্যে একটু রিলস বানাবে, একটু ফটো তুলবে, তো সেটা ওদেরকে আমি একটু হেল্প করছি। আর সর্ষের ভুঁইটা লাগছেও দারুণ, তাই না বলো? আর প্রথমে যেদিন এসেছিলাম সেদিন সর্ষে গাছগুলো একদম ছোটো ছোটো ছিল, দু এক সপ্তাহ যেতে না যেতেই দেখেছো গাছগুলোতে খুব সুন্দর ফুল এসেছে, গাছগুলো বেশ বড় হয়ে গেছে আর দেখতেও খুব সুন্দর লাগছে।
তো চলো বন্ধুরা এবার বাড়িতে ফ্রি। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখাবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো আসি, গুড ইভিনিং আমার সকল বন্ধুদের। চলো টাটা করো, হয়েছে। দেখে একটা ফটো তুলি, ফুলটা দেখাও।